আসসালামু আলাইকুম। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিল্প মন্ত্রণালয়ের অধীন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে প্রশিক্ষক গবেষণা সমন্বয়কারী, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে সহকারী ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা রয়েছে চারটি। তিন নম্বর পদ রয়েছে সহকারী প্রশিক্ষক কম্পিউটার, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে সহকারী প্রশিক্ষক গবেষণা, পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর পদ রয়েছে সহকারী প্রশিক্ষক ইংরেজি, পদের সংখ্যা রয়েছে একটি এবং ছয় নম্বর পদ রয়েছে মেডিকেল অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে এটিতে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো একে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ক্রমিক নং একে বর্ণিত প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং দুই থেকে চারে বর্ণিত পদের জন্য প্রার্থীদের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল এক থেকে ছয় নং ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোন সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে গবেষণা কাজে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ computer science, computer engineering, computer science and engineering বা computer science and information technology চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিজ্ঞানে অনন্য এক বছরের ডিপ্লোমা। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফলিত পদার্থ, পদার্থবিদ্যা, ইলেকট্রনিক্স, গণিত, পরিসংখ্যান বা কম্পিউটার সায়েন্স বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রোগ্রামিং এর রক্ষণাবেক্ষণ বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সহ সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ইঞ্জিনিয়ারিং এ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ computer science, computer engineering, computer science and engineering বা computer science and information technology চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজি বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এমবিবিএস ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তো আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আপনি এটির আবেদনটি করবেন। তো তেইশে অক্টোবর দুই হাজার বাইশ তারিখে এখানে একটি স্মারক দেখতে পাচ্ছেন। এই স্মারকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল প্রার্থী পূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই।